Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এখন যা অফিসের কাজের চাপ, তার পাশাপাশি ইন্টারনেটের অতিরিক্ত ব্যবহার এবং শহরের কোলাহল, যার ফলে কিন্তু মানসিক শান্তির এখন বড়ই অভাব, যার ফলে কিন্তু মানসিক দুশ্চিন্তা, উদ্বেগ যেমন বাড়ছে, তেমনি কিন্তু বাড়ছে উচ্চ রক্তচাপের সমস্যা। দেখবে আমাদের মধ্যে অনেকেই কিন্তু এখন উচ্চ রক্তচাপের সমস্যায় জর্জরিত। এক্ষেত্রে কিন্তু গবেষণা বলছে তোমরা প্রাকৃতিক সবুজ পরিবেশে ঘড়ি ধরে যদি কুড়ি মিনিট হাঁটতে পারো, সেটার কিন্তু ইতিবাচক প্রভাব আমাদের শরীর আর মনের উপর পড়তে পারে। আমাদের মানসিক শান্তি যেমন আসে, তার পাশাপাশি কিন্তু রক্তচাপও থাকে নিয়ন্ত্রণে এবং উদ্বেগও কমে। এছাড়া কিন্তু পেশি আর অস্থিসন্ধির যন্ত্রণাও কিন্তু অনেকটা নিরাময় হতে পারে। চলো তাহলে সেটা কিভাবে সম্ভব জেনে নিই। এবার জেনে নেওয়া যাক যে গবেষণা কি বলছে। Environmental health and preventive medicine নামক জার্নালে প্রকাশিত হয়েছে, প্রত্যেক দিন যদি কুড়ি থেকে তিরিশ মিনিট সবুজ গাছপালা ঘেরা উদ্যান বা পার্কে যদি হাঁটা যায়, সেটার কিন্তু একটা ইতিবাচক প্রভাব পড়ে আমাদের শরীর আর মনের উপর। গবেষকরা কিন্তু এমনই বলছে। মানসিক উদ্বেগ বা মানসিক চাপ যেমন কমে, তেমনি কিন্তু রক্তচাপও থাকে নিয়ন্ত্রণে। এক্ষেত্রে গবেষকরা বলছেন যে গাছপাতার সবুজ রং, সূর্যের আলো, হাওয়া, পাখির ডাক আমাদের শরীরের উপর কিন্তু একটা ইতিবাচক যেমন প্রভাব ফেলে, তেমনি কিন্তু কর্টিসল হরমোনের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যার ফলে কিন্তু আমাদের মানসিক চাপ যেমন কমে।
এছাড়া সবুজ পরিবেশে হাঁটলে সিমপ্যাথেটিক নার্ভাস সিস্টেমেরও উত্তেজনা কমে, যার ফলে রক্তচাপ কমে আসে স্বাভাবিক মাত্রায়। রোজ অন্তত তিরিশ মিনিট পার্কে হাঁটাহাঁটি করলে Blood Pressure ম্যানেজমেন্ট অনেকটাই সহজ হয়। শুধু মানসিক চাপ নয়, গবেষণায় দেখা গিয়েছে প্রকৃতির সংস্পর্শে শরীরে দীর্ঘস্থায়ী ব্যথা যেমন গাঁটে ব্যথা, পিঠে টান বা মাইগ্রেন জাতীয় ব্যথাও কমাতে সাহায্য করে। একে বলা হয় বায়োফিলিয়া এফেক্ট। কাজেই অফিসের কাছেই যদি গাছপালা ঘেরা পার্ক থাকে, তবে সেটিই হতে পারে তোমাদের স্বস্তির ঠিকানা।
তাহলে কিন্তু এখন থেকে সবুজ গাছপালা ঘেরা পার্ক বা উদ্যান যাই হোক না কেন, সেখানে তোমাদের কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটা খুবই প্রয়োজন। নিজ স্বার্থেই কিন্তু সেটা তোমাদের করতে হবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।